নববর্ষে মানুষের আকাঙ্ক্ষা ভোটের অধিকার ফিরে পাওয়া, এমন মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা চলবে না। রাজধানীর পরিবাগে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, গণতন্ত্র প্রবাহমান পানির মতো, কিন্তু কেউ কেউ গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে, যা অত্যন্ত দুঃখজনক। অতীতে আওয়ামী লীগ সরকার বিদেশি সংস্কৃতিকে দেশের মানুষের উপর চাপিয়ে দিয়েছিল। মঙ্গল শোভাযাত্রার নামে পরিকল্পিতভাবে দেশের সংস্কৃতি ধ্বংস করতে চেয়েছিল বলেও অভিযোগ করেন রিজভী।
আসল যে কাজ, যার জন্য 15 বছর 16 বছর আমাদের লড়াই, এখনও সেটি নিশ্চিত হয়। আমরা হয়তো সেটা নিশ্চয়তার পথে আমরা এগোচ্ছি, কিন্তু আমাদেরকে সেটি নিয়ে টালবাহানা করা চলবে না। নববর্ষের জাতির আকাঙ্ক্ষা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া।